মানে সাইজটা দেখে নাও, ষোলোশো টাকা কেজি এটা, তাই তো ভাই? দেখো, ও লাভলে, এটা একবার তোলো না, ও আটশো টাকার মতন দেখে নাও মাছটা দেখে নাও। এখন পাঁচশো টাকার ইলিশ মাছ দেখে নাও, কতটা বড় সাইজ দেখে নাও। খানকো দেখতে পাচ্ছ, আর এই একটা মিডিয়াম সাইজ রয়েছে। আর এগুলো ছশো সাতশো টাকা এখন ভালো ভালো ইলিশ খেতে পারবে। তিনশো টাকা কিলো, দেখো ভাবতে পারছো, তিনশো টাকা কিলো ইলিশ মাছ, চারটে করে এক কিলো। সো হে গাইস, নতুন একটা দিনে নতুন একটা ভাঙাচোরা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো আজকের আবারও আমি চলে এসেছি মোটামুটি ইলিশের রাজ্যের ডায়মন্ড হারবার। তার একটাই কারণ, আমরা মোটামুটি জানি সামনে রয়েছে মোটামুটি মানে রান্না পুজো, অর্থাৎ কালকের রয়েছে রান্না পুজো। আর আজকে ডায়মন্ড হারবারে কী পরিমাণ ইলিশের দাম যাচ্ছে সমস্ত কিছু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলো আজকে বেশি কথা না বলে ডাইরেক্ট ভিডিও শুরু করছি। আর ডায়মন্ড হারবার মাছ বাজারে যাচ্ছি, গিয়ে সেখানে তোমাদের সাথে শেয়ার করছি যে আজকের ইলিশের কী দাম যাচ্ছে, দাম অনেক বেড়েছে নাকি কমেছে, সমস্ত কিছুটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। চলো বেশি কথা না বলে ডাইরেক্ট ভিডিও শুরু করছি। আমরা এখন এই মুহূর্তে রয়েছি মোটামুটি ডায়মন্ড হারবার জেটি ঘাটার এখানে, মানে রান্না উপজেলা উপলক্ষে, রান্না পুজো উপলক্ষে কত মাছ এসছে দেখে নাও। ভাই এগুলো কত বড় বড় ওজন আছে এগুলো?
এক কিলো ওপর
এক কিলোর ওপরে সব। আর কেজি কি মানে দাম কি করেছে?
এগারোশো টাকা,
এগারোশো টাকা করে কেজি আছে দেখে নাও, কত বড় বড় সাইজ দেখে নাও, মানে মোটামুটি এক একটা এক কিলোর ওপরে। আর মাছের স্টক দেখে নাও আজকের কতটা মাছের স্টক দেখে নাও। সব কত করে ওজন আছে ভাই এগুলো?
কিলো উপরে আছে,
দু কিলোর ওপরে আছে দেখতে পাচ্ছ, এক কিলো আটশো রয়েছে। এগুলো কিলো কত যাচ্ছে দাদা?
ষোলোশো টাকা আছে, চোদ্দোশো টাকা আছে,
এটা ষোলোশো টাকা কিলো রয়েছে, এদিকে আপনার চোদ্দোশো টাকার কিলো রয়েছে। আর মাছের সাইজগুলো দেখে নাও, চওড়াটা দেখো কতটা পরিমাণ চওড়া দেখো, আর কালারগুলো দেখে নাও একদম পুরো সব রূপালি। আর মাছগুলো মানে সাইজটা দেখে নাও কত বড়, এক একটা পুরো এক হাতের ওপরে সাইজ রয়েছে। আর একদম পুরো ফ্রেশ মাছ, diamond ilish কেন বলা হয় দেখে নাও, একদম পুরো চকচকে ইলিশ দেখে নাও, মাছ দেখে নাও। শুধু আজকে সাপ্লাইটা দেখে নাও, আজকে সাপ্লাইটা দেখে নাও, একদম সব টাটকা মাছ। এই কদিনের মাছ হতে পারে ভাই?
চার পাঁচ দিন।
চার পাঁচ দিনে, তাই তো? মোটামুটি কানকো ঠিকঠাক আছে? একটা দুটো দেখাও না, একটা দেখাও না। এই দেখে নাও কানকো দেখে নাও, দেখো লাল দেখে নাও। আমরা অন্য অন্য জায়গায় মাছ দেখেছি সেখানে হলুদ কানকো থাকে, আর এখানে কানকো একদম পুরো লাল। আর সাইজগুলো দেখে নাও ভাই, এক একটা মাছের চওড়াটা দেখে নাও, প্রত্যেকটা যে মাছ দেখাবে প্রত্যেকটা মাছ লাল, আর সব কটা এরকম রূপালি চকচক করছে দেখে নাও। দাদা কম দামে কি আছে আজকে?
আটশো টাকা,
এগুলো সাতশো টাকা কিলো, সাতশো টাকা সাইজ দেখে নাও, এগুলো সাতশো টাকা কিলো। আর এটা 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 বারোশো গ্রামের মতন ওজন হবে, তাই না?
এগারোশো টাকা কিলো।
এগারোশো টাকা কেজি। দাদা মাছ কি করে চিনবে দাদা যারা আসবে, মানে একটু মাছ দেখিয়ে দাও না কিরকম ভাবে চিনতে পারে, মানে কিরকম চোখ কিরকম থাকতে পারে।
এই বডি দেখতে হবে, ওটা স্টোরের মাছ।
এটা স্টোরের মাছ তাই তো? মানে একটু হলুদ হলুদ হয়ে আছে দেখো, স্টোরের মাছ এরা বলেইছে দেখে নাও, কানকর কালার দেখে নাও, মানে একটু হলুদ টাইপের হয়ে যায়, এই জন্য এইগুলোর দাম অনেকটা কমে যায়। আর যেগুলো ফ্রেশ মাল সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম, মোটামুটি লাল লাল দেখতে পাচ্ছ। আর এখন মাছটাকে সতেজ রাখার জন্য দেখতে পাচ্ছ সব বরফ পড়ছে।
আর এই জেটি ঘাটে আসতে গেলে মোটামুটি তোমরা নগেন্দ্র বাজারের তুলনায় অনেকটা কম দাম পাবে। তার একটাই কারণ, এখানে জেটি ঘাটাটায় মানে সকাল টাইমে বেশি বাজারটা বসে, আর বিকেলেও বসে। আর ওদিকে রয়েছে নগেন্দ্র বাজার। আমার হাতে মানে সাইজটা দেখে নাও, ষোলোশো টাকা কেজি এটা, তাই তো ভাই? আর মাছটা দেখে নাও, এক কতটা বড় দেখে নাও, পুরো একদম এক হাতেরও এক হাতের থেকেও লম্বা। মাছটার সাইজ দেখে নাও, একদম পুরো ফ্রেশ মাছ। আর কানকো দেখিয়ে দিয়েছি তোমাদের লাল একদম। আর মাছটা শুধু একবার দেখো, ও লাভলে। আমাদের যাদের মোটামুটি বাজেট অল্প, মানে কম দামে মাছ নিতে যাও, এগুলো কত করে গো? ছশো টাকা কেজি রয়েছে। দেখো ছোট ছোট মাছ, মিডিয়াম সাইজ। আর এটা ছশো টাকা, আটশো টাকা, মানে যত রকমের যত রকমের মানে এই দেখো দেখো পাঁচশো আছে, ছোট ছোট খোঁকা ইলিশও রয়েছে। এদিকে বড় ইলিশের মার্কেট দেখালাম, এদিকে সব ছোট ছোট ইলিশ, মানে যত রকম মানে মাছ লাগবে সব কিছু পেয়ে যাবেন। আর এরকমভাবে এরকম সারি সারিভাবে সব লোক দাঁড়িয়ে যায়। আর আর এদিকে দেখে নাও একবার, এদিকে সব লোক কন্টিনিউ এরকম কিনতে। আর এই জেটি ঘাটা, জেটি ঘাটার ঠিক সামনে মোটামুটি এগুলো বসে। কিরা মাছ বিক্রি করছিস তো? একটা বড় মাছ দেখা, বড় মাছ আছে? কত করে যাচ্ছে এটা?
এটা বেশি না, নশো টাকা কেজি।
নশো টাকা কেজি। তো আঁশ টাশ খুলে গেছে তো, একটু ভালো নি দেখতে পাচ্ছ?
কত হয়েছে গো দেখি? জাল ছেড়েছে, জাল।
ও জালের দাগ, তাই তো?
এই আছে একটা গোলগাল।
গোলগাল মাছ একদম দেখতে পাচ্ছ, গোলগাল কানকো একদম মিডিয়াম কালার রয়েছে। আর এই দেখে নাও দোকান, দেখে সারি সারি এরকম কন্টিনিউ দোকান বসে থাকে এখানে দেখতে পাচ্ছেন। ভাই মোটামুটি মানে কতদিন পর্যন্ত এলে ইলিশ মাছ পাবে, কতদিন পর্যন্ত?
মহালয়া পর্যন্ত।
হ্যাঁ, মহালয়া পর্যন্ত একদম মাছ এরকম কন্টিনিউ থাকবে দেখতে পাচ্ছ।
মহালয়া।
এখন পুরো ফুল সিজন চলছে, তাই তো? এখন ফুল সিজন চলছে, আর মহালয় পর্যন্ত একদম মাছ আপনারা এলে পেয়ে যাবেন। মানে আরেকবার বলে দিচ্ছি অ্যাড্রেসটা, এদিকে রয়েছে ডায়মন্ড হারবার স্টেশন। স্টেশন থেকে কাউকে অটোতে করে এসে বলতে হবে জেটিঘাটা মাছ বাজার যাবো। এটা হলো সেই জেটিঘাটা বাজার, এখানে দাম নগেন্দ্র বাজারের তুলনায় অনেক কম। চলো এখন আমরা একটু নগেন্দ্র বাজার যাবো, সেখানে গিয়েও মাছের দাম দেখাচ্ছি তোমাদেরকে। চলো নগেন্দ্র বাজার যাওয়া যাক।
Two hours later.
Welcome to Nagendra Bazar. দেখো এখন ঘড়িতে বাজে প্রায় তিনটে, আর তিনটের সময় নগেন্দ্র বাজারে ভিড়টা দেখে নাও। আর কালকের রয়েছে রান্না পুজো, আর সেই সেই তুলনায় আজকের এখন ভিড়টা অনেকটা কম রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে মোটামুটি এখানে ভিড় এতটা পরিমাণ হয়ে যায়, মানে পুলিশ দেখো আজকের পুলিশও দিয়ে দিয়েছে এখানে, কারণ এতটা পরিমাণ ভিড় আজকের। আর আজকের মাছের স্টক তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। এদিকে চিংড়ি দেখে নাও। কাকা চিংড়ি কত করে যাচ্ছে? চারশো পঞ্চাশ টাকা চিংড়ি যাচ্ছে, দেখে নাও। বাগদা চিংড়ি মানে অনেক বড় বড় সাইজের, পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। আর দেখতে পাচ্ছ মোটামুটি এদিকে কতটা পরিমাণ ভিড় আজকের। আর ইলিশের আজকে শুধু আমদানি দেখে নাও কতটা পরিমাণে দেখে নাও। দেখো ছোট ইলিশ থেকে শুরু করে বড় ইলিশ সমস্ত কিছু রয়েছে।
এদিকে রয়েছে বিরাট বড় বড় সাইজের ইলিশ, কতটা চওড়া দেখে নাও। মাঝে তিনটে, আর এখানে অলরেডি প্রত্যেকটা ট্রে খালি হয়ে গেছে। কাকা তাড়াতাড়ি ট্রে খালি হলো কেন?
তাড়াতাড়ি বাড়ি চলে যাবো, ওই জন্য তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি।
কিন্তু তোমাদের তো বাজার শুরু হয় পাঁচটা থেকে, এত তাড়াতাড়ি শেষ? রান্না পুজো তাহলে বেচবেটা কি? দেখো এত দাম সস্তা যাচ্ছে ডায়মন্ড হারবারে, সবাই দেখো প্যাকেট প্যাকেট ভর্তি হয়ে যাচ্ছে, এক একজনের প্যাকেটে দশ পনেরোটা করে মাছ নিয়ে নিচ্ছে। আর এখন সব খোকা ইলিশ আছে, মানে ছোটো ছোটো ইলিশ। আর দেখতে পাচ্ছ মানে কতটা পরিমাণে আজকে ভিড়, এখন ভিড় সবে শুরু হয়েছে। দেখো ভিড়টা দেখো এই মুহূর্তে, মানে তিনটের সময় এখানে এতটা ভিড় লেগে গেছে, আরও একটু পরে আরও ভিড় লেগে যাবে। আর এই হলো দোকান অস্টার ইলিশ ঘর। আর এখানে বড় বড় সাইজের ইলিশ আমি দেখাচ্ছি আরো। কাকা এই বড় ইলিশটার দাম কি যাচ্ছে কাকা? হ্যাঁ, বাইশশো টাকার কেজি ইলিশ, দেখে নাও একদম কতটা চওড়া দেখে নাও। আর এটা কত দাম যাচ্ছে?
পঁচিশশো টাকা কিলো,
পঁচিশশো টাকা কিলো, এক কিলো আটশো, এক কিলো আটশো গ্রাম, কতটা চওড়া দেখে নাও। আর এটা এটা
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। দেখে নাও মাছের দোকানটা একবার, নামটা আরেকবার দেখে নাও। মানে এখানে আসলে দাম ডিসকাউন্ট হবে তো? আসলে দাম ডিসকাউন্ট হবে তো? এগুলো দাম বলছেন মানে ডিসকাউন্ট আরো হবে, মানে আপনারা আসুন এখানে, আজকের দাম এই যাচ্ছে, আরো কম বেশি কন্টিনিউ হতে থাকে। আর মাছগুলো দেখে নাও একবার কতটা চ ও তোলো একটা, তোলো একটু হালকা করে দেখে নাও সাইজটা দেখে নাও। কত বললে এখানে এটা?
এটা দু হাজার টাকা,
দু হাজার টাকার কেজি। দেখে নাও মাছটা দেখে নাও, কত, এক কিলো তিনশো ওজন।
তিনশো ওজন,
দেখে নাও ইলিশ মাছ খেয়ে শান্তি, মাছগুলো জাস্ট দেখে নাও, এত বড় সাইজের মাছ ডায়মন্ডে এখনো দেখিনি। দেখে নাও এইগুলো, এটা একবার তোলো না, ও মাছটা দেখে নাও একবার। এটা কত যাচ্ছে? পঁচিশশো টাকার কেজি, মা এক কিলো আটশো, কতটা বড় দেখে নাও মাছ, দেখে নাও, দেখে নাও,
গোটা গাড়ি চলছে।
দেখে নাও। দেখো এখানে দেখো মাছ দেখে নাও, মানে সব সারি সারি সাজিয়ে দিয়েছে। দাদা এগুলো কত করে কিলো যাচ্ছে আজকে?
নশো এক কিলো ওজন আছে।
নশো এক কিলো ওজন রয়েছে। মানে দাম কি যাচ্ছে আজকে?
এটার দাম যাচ্ছে আজকে তো বাজারে এটা তোমার সাড়ে নশো আটশো টাকা কিলো আছে।
হ্যাঁ, আজকে কি দাম সস্তা আছে না বেশি আছে?
রানি মুড়ি বাজারে দাম কমে গেছে,
দাম কমে গেছে? হ্যাঁ তাই দেখি যে আগের বারে এগুলো দাম এগারোশোর মতন ছিল।
মানুষ তো হ্যাঁ এগারোশো বারোশো ছিল, এখন সব মানুষ তো রানি পুজো আসবে তো, গরিব মানুষ আসবে তো, অত দাম কম আছে মাছটা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা তাহলে কত যাচ্ছে বললেন?
এগুলো নশো এক কিলো ওজন আছে, এর দাম করতে পারে, মাপতে হবে বাবু, দাম করতে হবে আনুমানিক পাঁচশো টাকা।
মানে এক একটা কত দাম পড়ে যেতে পারে আনুমানিক? দেখো পাঁচশো টাকার ইলিশ মাছ দেখে নাও, কতটা বড় সাইজ দেখে নাও, একদম কতটা লম্বা দেখে নাও। আজকের একটু মাছের মাছের স্টক মোটামুটি একটু কম দেখতে পাচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি তো আজকে রান্না পুজো, মাছের বেশি থাকা কথা।
হ্যাঁ মাছ কেন বলবি না হলে কি হবে দাদা, এটা হচ্ছে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ হয়ে গেছে বলে মাছটা কম হয়ে গেছে।
সব খোঁকা ইলিশ বেশি উঠছে তাই না এখন?
এই মাছটা বেশি উঠেছে,
এই মাছটা বেশি উঠেছে। এই মাছটার দাম কি যাচ্ছে?
চারটে হচ্ছে এক কিলো হবে, তিনশো টাকা কিলো।
চারটে এক কিলো হবে, কত করে? তিনশো টাকা কিলো। আরে বাস, তিনশো টাকাতেও ইলিশ মাছ পেয়ে যাবে দেখে নাও।
হ্যাঁ এটা বাবু হচ্ছে তো আটশোর মধ্যে চলবে।
আর এদিকে এটা কত করে যাচ্ছে? সাতশোর মতন ওজন রয়েছে। কত করে কিলো যাচ্ছে?
এটা ছশো টাকা কিলো।
ছশো টাকা কিলো। এই মাছটা দেখে নাও একবার, মানে মিডিয়াম সাইজ দেখে নাও, কাঁচা ইলিশ একদম দেখে নাও, টক টক করছে একদম, খানকো দেখতে পাচ্ছ।
কাঁচা এলো,
আর এই একটা মিডিয়াম সাইজ রয়েছে। আর এগুলো ছশো সাতশো টাকা এখন ভালো ভালো ইলিশ খেতে পারবে।
কাঁচা বাবু।
কতদিন পর্যন্ত ইলিশটা চলবে? সিজন কতদিন?
চলবে এখন, চলবে এখন, চলবে।
মহালয়ার পর পুজো পর্যন্ত চলবে? পুজো পর্যন্ত এখন চলবে দেখতে পাচ্ছ। আমি এখন চলে এসেছি আর একটা fish শপ নগেন্দ্র বাজারে, এটা হলো দাস fish শপ। এখানে আবারও এসেছি। আর এখানে মাছের দাম কি যাচ্ছে আজকে রান্না পুজোর দিনে সেটা জানাচ্ছি। দেখো দাদা, এটা কি দাম যাচ্ছে দাদা?
এটা যাচ্ছে আপনার নশো টাকা
নশো টাকা কিলো, তাই তো? এক একটা কত ওজন হতে পারে তবু?
এটা আপনার সাতশো গ্রাম ছশো গ্রাম এরকম।
মানে ওই তাহলে কত দাম পড়ে যাচ্ছে? ওই সাতশো সাড়ে সাতশোর মতন হয়ে যাবে নাকি? আটশো আটশো টাকার মতন দেখে নাও মাছটা, দেখে নাও।
আপনার ওই আটশো টাকা,
এখন দাম কি কমেছে একটু আগের থেকে?
দাম আগের থেকে একটু কম, পরে আসলে আরও কমে যাবে।
আরও পরে আসলে কি আরও কমবে? আর দেখতে পাচ্ছ এই মাছগুলো দেখে নাও একদম। দাদা স্টোরের মাছ আমরা কি করে বুঝবো? আমার অনেক অডিয়েন্স জিজ্ঞেস করেছে স্টোরের মাছ বোঝার জন্য।
স্টোরের মাছ দেখলে বুঝতে পারবেন না, স্টোরের মাছ দেখলে একটু শক্ত হবে, দেখুন হাত দিয়ে দেখবেন শক্ত আছে।
শক্ত হয়ে থাকে তাই তো?
আর এইসব মাছ দেখুন আপনি হাত দিলে বুঝতে পারবেন।
আর এগুলো দেখুন কাঁচা মাছ আছে, আপনি হাত দিলে বুঝতে পারবেন, একদম গোলগাল মাছ আছে।
দেখে নাও একদম পুরো গোলগাল মাছ একদম দেখে নাও মাছটা, তোমরা ভালো করে দেখে নাও। ডায়মন্ড ইলিশ কেন এতটা পপুলার তোমরা ভালো করে দেখে নাও।
মাছ কাটলেই রক্ত বেরোবে।
মাছ কাটলেই রক্ত বেরোবে, তুমি দুদিন পরে কাটো আর একদিন পরে কাটো, মাছ কাটলেই এরকম রক্ত বার হবে। মাছটা শুধু একবার দেখে নাও ভাই, দেখে নাও কত মাছ নেবে। দেখো এইগুলো দেখে নাও। দাদা এটা কি দাম যাচ্ছে?
এগুলো তেরো পঞ্চাশ নিলে তেরোশো, এক কিলো সাইজের ওজন আছে, নশো
এগুলো এক কিলো সাইজের ওজন রয়েছে মোটামুটি তেরোশো টাকা কিলো বললেন তাই তো?
তেরোশো পঞ্চাশ, নশো
তেরোশো পঞ্চাশ টাকা, মানে একটু আসলে একটু দামাদামিও হয়ে যাবে তাই তো? আর আজকের কি মাছের স্টক একটু কম রয়েছে নাকি?
কম রয়েছে আজকে, রান্না শেষ হয়ে গিয়েছে মাছ ছিল মোটামুটি কম বেশি সস্তা আছে আজকে।
তুলনামূলক কম দেখেছি আমরা। কি প্রচুর সস্তা যাচ্ছে আজকে? দেখো আজকের এতটা মোটামুটি সস্তা দিচ্ছে মাছের দাম, মানে এতটা সস্তা যাচ্ছে, মাছ প্রায় শেষের পথে দেখে নাও। এখন কিন্তু ঘড়িতে তিনটে বাজে, এখানে মানে মাছ বাজার চালু হয় পাঁচটা থেকে তাই তো বেশিরভাগ?
পাঁচটা থেকে আজকে রান্না পুজোর দিনটা আমাদের আমাদের সকাল ছটা থেকে দোকান খোলা, রাত দশটা অবধি খোলা থাকে।
আজ কটা থেকে? আজ সকাল থেকে বসেছেন? আর এটা বারো মাসের দোকান তাই তো? বারো মাস এলে কি ইলিশ পেয়ে যাবে?
বারো মাস এলে ইলিশ পাওয়া যাবে।
দেখো বারো মাস এলে ইলিশ পেয়ে যাবে, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। এদিকে মাছগুলো দেখো, এটা কি কি দাম যাচ্ছে এই ছোটো ছোটো ইলিশ সাইজ মিডিয়াম?
এটা আপনার চারশো টাকা যাচ্ছে।
চারশো টাকা যাচ্ছে। আর এটা
এটা আপনার সাড়ে তিনশো টাকা যাচ্ছে।
দেখো সাড়ে তিনশো টাকা কেজি। আর এটু একটু বড় সাইজের মাছগুলো দেখে নাও, এটা কি দাম যাচ্ছে?
এটা আঠেরোশো টাকা যাচ্ছে।
আঠেরোশো টাকা কিলো। তো এটা কি দাম চলছে দাদা?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ তাই তো? মানে এক কিলো তো হবে না, এইগুলোর ওজন অনেক, সাতশো আটশো গ্রাম ওজন রয়েছে, এগারোশো পঞ্চাশ।
আটশো আটশো আটশো
আর এই একটা রয়েছে, এটা কি দাম যাচ্ছে?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। ফাইনালি মোটামুটি আজকে তোমাদের আমি দেখালাম ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার ইলিশ বাজারে কি দাম যাচ্ছে মাছের, আর আজকের এতটা সস্তা যাচ্ছে জাস্ট কল্পনার বাইরে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি, আর মাছ বাজারটাও এই পর্যন্ত শেষ করছি। দেখা হচ্ছে অন্য ভিডিও নিয়ে, টাটা।